আজকে আমরা দেখব WhatsApp এর মাধ্যমে কিভাবে indusind ব্যাংকের স্টেটমেন্ট চেক করতে পারবো। indusind ব্যাংকের স্টেটমেন্ট চেক করতে গেলে আপনাকে আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়েই চেক করতে হবে। তো indusind ব্যাংকের স্টেটমেন্ট চেক করার জন্য সর্বপ্রথম আপনাদের স্ক্রিনে দেখানো এই নাম্বারটি আপনাদের ফোনে সেভ করতে হবে। ফোনে সেভ করার পর আপনাদেরকে WhatsApp পেজে আসতে হবে। WhatsApp পেজে আসার পর যেই নামে আপনি সেভ করেছেন সেই নামটি দিয়ে সার্চ করতে হবে। যেমন আমি indusind bank নামেই সেভ করেছি, সার্চ করলাম। WhatsApp পেজে আসার পর আপনাদেরকে এখানে হাই সেন্ড করতে হবে। আমি আপনাদেরকে জাস্ট প্রসেসটা বলে দিচ্ছি। এখানে মেসেজের রিপ্লাই আসতে 2 থেকে 3 মিনিট অবশ্যই টাইম লাগে, অথবা তার বেশি অবধি 4 থেকে 5 মিনিট সময় লাগতে পারে। তো আমি আপনাদেরকে জাস্ট প্রসেসটা বলে দিচ্ছি। তো হাই সেন্ড করার পর এখানে একটা অপশন আসবে শো ব্যালেন্স। তো এখানে শো ব্যালেন্সে ক্লিক করবেন। শো ব্যালেন্সে ক্লিক করার পর পরবর্তী অপশন আসবে চেক মিনি স্টেটমেন্ট। তো এখানে মিনি স্টেটমেন্টও চেক করতে পারেন অথবা অ্যাকাউন্ট স্টেটমেন্ট, এই দুটোর মধ্যে একটিতে ক্লিক করতে পারবেন। তো আমরা এখানে অ্যাকাউন্ট স্টেটমেন্টে ক্লিক করব। অ্যাকাউন্ট স্টেটমেন্টে ক্লিক করার পর পরবর্তী অপশন আসবে আপনি স্টেটমেন্টটি কিসের জানতে চাইছেন, ব্যাংক অ্যাকাউন্টের না ক্রেডিট কার্ডের। তো আমরা ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট জানতে চাইছি। ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করব। ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পর পরবর্তী অপশন আসবে আপনি কত থেকে কত মাসের মধ্যে স্টেটমেন্টে জানতে চাইছেন, last month, last 3 months, last 6 month. তো আমরা এখানে লাস্ট মান্থেরই জানতে চাইছি। আপনি অবশ্যই বেশি চাইলে বেশি সিলেক্ট করতে পারেন। তো আমরা লাস্ট মান্থে সিলেক্ট করলাম। লাস্ট মান্থে সিলেক্ট করার পর এরকম একটাই আপনাদের কাছে স্টেটমেন্ট দেখিয়ে দেবে। আমার যেহেতু এখানে কোনো ট্রানজেকশন নেই, আমার সেরকম কোনো স্টেটমেন্ট শো করে না, তাই আমাকে এই আকারে স্টেটমেন্ট দিয়েছে। তাই আপনাদের ট্রানজেকশন বেশি থাকলে আপনাদেরকে পিডিএফ আকারে স্টেটমেন্ট দেবে। তো পিডিএফ আকারে স্টেটমেন্ট দিলে একটা পাসওয়ার্ডের প্রয়োজন হয় পিডিএফটা খোলার জন্য। তো পাসওয়ার্ড আপনার কেমন ফরম্যাটে হবে সেখানে এখানে দেখিয়ে দিয়েছে। আপনার নামের বড় হাতের 4টি অক্ষর এবং আপনার জন্ম তারিখের ডেট আর মাস। তো আপনার কত তারিখে জন্ম এবং কত মাসে জন্ম সেটা ফিল করতে হবে। যদি আপনার নাম নরেশ কুমার হয় এবং আপনার জন্ম তারিখ হয় 15ই সেপ্টেম্বর 1986, তো আপনার পাসওয়ার্ড হবে NARE বড় হাতের 1509, 1509। তো আপনার পাসওয়ার্ড হবে এরকম ঠিক।
তো এইভাবে আপনারা WhatsApp এর মাধ্যমে IndusInd ব্যাংকের স্টেটমেন্ট চেক করতে পারবেন, শুধুমাত্র আপনাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরের সাহায্যে। আদার্স নাম্বার দিয়ে SMS করলে আপনি আপনার স্টেটমেন্ট চেক করতে পারবেন না। তো অবশ্যই আপনারা আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে চেক করবেন।